আল্লাহ পাক অন্য জায়গায় হাদিসে কুদসির ভিতরে জানায় দেন, ও দুনিয়ার মানুষ, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। সাবাকাত রহমাতি আলা গদবি, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করব, শুধু তাই নয়, আমি তোমাদের জীবনের গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন এই আয়াতটা নাজিল করে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন চিন্তা করে, আল্লাহ পাক যদি গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করে, এই আয়াতের শানে নুজুল বাবা একটু খুইলা দেখো, বাংলা কোরআন দেখো। আবু বকর এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও চিন্তা করে, আমার মাওলা যদি গুনাহগুলারে সব নেকের দ্বারা পরিবর্তন করে, এদিকে খেয়াল করেন, খেয়াল করেন বাবা, অল্প সময় আলোচনা করব, একটু দিলের কান লাগাইয়া শোনো। এমন হইতে পারে আজকে এই ময়দানের উসিলা করিয়া আল্লাহ পাক একজনকেও যদি কবুল করে, তার উসিলায় আমাদের সবাইকেও মাফ করিয়া দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? আবু বকর এখন চিন্তা করে, যদি আল্লাহ পাক গুনাহগুলারে নেকের দ্বারা পরিবর্তন করে, তাহলে আমি আবু বকরের চেয়ে মনে হয় ওমরের নেকি বেশি হইয়া যাবে। কারা কারা বিশ্বাস করেন, আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা কবুল করুক, বলেন আমিন। আবু বকর চিন্তা করে, ওমর ইসলাম গ্রহণ করছে আবু বকরের পর, ঠিকই না? আল্লাহ রসুলকে হত্যা করার জন্য গেছিল, কি ঠিক না? এখন ওমরের আমলনামায় গুনাহ বেশি, কি ঠিক না? একটু পাপ বেশি না আবু বকরের চেয়ে? আবু বকর এখন চিন্তা করে, ওমরের আমলনামায় গুনাহ বেশি, আর এই বেশি গুনাহ যদি নেকের দ্বারা পরিবর্তন হয়, তাহলে আল্লাহ মনে হয় যদি গুনাহগুলারে নেকের দ্বারা পরিবর্তন করে, আমি আবু বকরের চেয়ে মনে হয় ওমরের নেকি বেশি হইয়া যাবে। সুবহানাল্লাহ। আবু বকর এবার চিন্তা করে, না, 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 আমি আবু বকরের চেয়ে ওমরের নেকি বেশি হবে, আমি এইটা মানতে পারবো না। আবু বকর এবার ওমরের কাছে গিয়া ডাক দিয়া বলে, ওমর, তোমার নেকির সাথে আমার নেকি আমি পরিবর্তন করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম নেকের প্রতিযোগিতা দিয়েছে, কার চেয়ে কে বেশি নেক কাজ করতে পারে। আর আমাদের সমাজে আমরা এখন গুনার প্রতিযোগিতা দেই, কার চেয়ে কে বেশি গুনার কাজ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? পাল্লা দিয়ে গুনাহ করে, কার চাইয়া কে বেশি গুনার কাজ করতে পারে। আর সাহাবায়ে কেরাম নেকের প্রতিযোগিতা দিছে, কার চেয়ে কে বেশি নেক কাজ করতে পারে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পর রাত্রবেলা মানুষের বাড়ি বাড়ি ঘুইরা ঘুইরা দেখে কার কি প্রয়োজন, কার কি লাগবে। একজন বিধবা মহিলা ছিল, যত বিধবা মহিলা ছিল, অসহায় মানুষ ছিল, বাইতুল মালের ভিতরে তাদের সবার লিস্টই থাকতো, লিস্ট। এই লিস্টটি খুইজা খুইজা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একজন বিধবা মহিলার বাড়ি গেছে। গিয়ে বলতেছে, মা, আপনার কি প্রয়োজন, আমি আপনার একটু উপকার কইরা দেই। বলে, আপনার পাত্রটা দেন, আমি আপনার একটু পানি আগাইয়া দিয়া নেক আমল করি। ওই মহিলা ওমরকে ডাক দিয়া বলে, ওমর, তুমি আমারে পানি দিতে আসছো, তোমার একটু আগে কে যেন আইসা আমারে পানি দিয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন ফজরের নামাজের পরে আসছিল। আমিরুল মুমিনিন এবার চিন্তা করে, আমি ফজরের পরে আইসাও এত আগে আসলাম, তারপরেও পানি দিতে পারি নাই, উপকার করতে পারি নাই, তাহলে আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় আসবো, আইসা দেখবো আমার আগে কে পানি দিয়ে যায়। আল্লাহু আকবার। আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় আমিরুল মুমিনিন আইসা এবার ডাক দেয়, মা, আপনার পাত্রটা দেন, আমি পানি আইনা দেই। ওই মহিলা আজকেও ডাক দিয়া বলে, ওমর, আজকেও তোমার একটু আগে কে যেন আইসা আমারে পানি দিয়ে গেছে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, গতকালকে আমি আসলাম ফজরের পরে, তাও পানি দিতে পারি না, আজকে আসলাম ভোর রাত্রে তাহাজ্জুদের সময়, আজকেও আমি পানি দিতে পারি নাই, আমার আগে কে পানি দিয়ে যায়? আজকে রাত্রবেলা আমি ঘুমাবই না, দাঁড়ায়া দাঁড়ায়া দেখবো আমার আগে কে পানি দিয়ে যায়। নেকের প্রতিযোগিতা কি ঠিক না? আজকে এশার নামাজ পইড়া মহিলার বাড়ির দরজায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর গাছের গোড়ায় দাঁড়ায়া রইল। দাঁড়ায়া দাঁড়ায়া দেখে রাত্র যখন আস্তে আস্তে গভীর হইল, অন্ধকারের ভিতরে একজন সাহাবী কে যেন আসতেছে, খালি পায়, তার পায়ে জুতা নাই। অন্ধকারের ভিতরে আইসা মহিলার পানি দিয়া যায়। যখন পানি দিয়া যায়, ওমর এবার গিয়া ধরছে, কে আমার আগে পানি দিয়া যায় দেখবো। এবার ধইরা দেখে যে ব্যক্তি ওমরের আগে পানি দিয়া গেল, সে দুনিয়ার আর কেউ নয়, এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইছে আবু বকর সিদ্দিক। জোরে বলেন আল্লাহু আকবার। ওমর এবার ডাক দিয়া বলে, ভাই আবু বকর, তোমার সাথে আমি কোনোদিন নেকের পাল্লা দিয়া পারি নাই রে ভাই, তুমি এত আগে নেকের জন্য পাগল। সেই আবু বকর কেমন ক্ষমতাশীল ছিল, কেমন আল্লাহর পাগল ছিল, তার ইমানের পাওয়ার কেমন ছিল রে ভাই।
জিব্রাইল আমিন একবার আল্লাহর নবীর কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ পাক এত ক্ষমতা দান করলো, এত শক্তি দান করলো, আমি আপনার নিকট এত দ্রুত আসি এবং এত তাড়াতাড়ি যাই, আমি একটু আজকে নবী আপনার সাথে আমার শক্তি পরীক্ষা করতে চাই। কে বলছে? জিব্রাইলকে। কে বলছে? আরে শোনে না, কে বলছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে বলছে? নবীকে। কাকে? নবীকে বলছে, নবী, আপনার সাথে আমি একটু আমার শক্তি পরীক্ষা করতে চাই। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলে, জিব্রাইল, তুমি আমার সাথে শক্তি পরীক্ষা করবা দরকার নাই, তোমার চেয়ে তো আমার একটা উম্মতের শক্তি অনেক বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো সেই উম্মত, কথা বলেন ঠিক কিনা? আগেকার নবীরা এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আর আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হয়েছি, কথা বলেন ঠিক কিনা? নবী এবার ডাক দিয়ে বলে, জিব্রাইল, তোমার চেয়ে আমার একটা উম্মতের শক্তি অনেক বেশি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলে, নবী, আমার চেয়ে আপনার কোন উম্মতের শক্তি বেশি, সেই উম্মতটাকে আমি জিব্রাইল দেখতে চাই। আল্লাহর নবী এবার বলে, জিব্রাইল, ওই উম্মতটা যদি দেখতে চাও, আগামীকালকে মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়াবা, আসরের নামাজের আগ মুহূর্তে দাঁড়ায় দাঁড়ায় তুমি অপেক্ষা করবা, দেখবা যে ব্যক্তি মসজিদের ভিতরে সবার আগে ঢুকবে এবং সবার শেষে বাহির হইয়া যাবে, বুঝবা সেই ব্যক্তি জিব্রাইল তোমার থেকে ক্ষমতাশীল ব্যক্তি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ভিক্ষুকের সুরতে ছেঁড়া জামা গায়ে দিয়া মাথায় পাগড়ি লাগাইয়া ওই মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়াইয়া রইছে। দাঁড়ায় দাঁড়ায় তাকাইয়া দেখে যে ব্যক্তি মসজিদে নববীর দিকে সর্বপ্রথম আসতেছে সে হইল আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করে, নামাজ পইড়া পইড়া একজন একজন বাহির হইয়া যায়। সর্বপ্রথম সর্বশেষ যে ব্যক্তি বাহির হইল সেও হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলের এবার বুঝতে বাকি নাই, আমি জিব্রাইলের চেয়ে আবু বকরের ক্ষমতা বেশি। তারপরেও জিব্রাইল এবার মনে মনে নিয়ত করছে, আমি একটু আবু বকরের একটা পরীক্ষা করব, শক্তি পরীক্ষা। এবার জিব্রাইল ভিক্ষুকের সুরাতে আবু বকরের সামনে আইসা বলে, আবু বকর ভাই, আমি আপনার একটু শক্তি পরীক্ষা করতে চাই। বলে, কি পরীক্ষা করবেন বলেন? বলে, এই অবস্থায় আপনি পারলে বলেন, জিব্রাইল আমিন ফেরেশতা কোথায় উপস্থিত আছে?
আবু বকরের সামনে জিব্রাইল, আবু বকর তো আর জানে না যে এইটাই জিব্রাইল আসছে ভিক্ষুকের সুরতে, কি ঠিক না? আবু বকর তো জানে না যে এইটাই জিব্রাইল। জিব্রাইল নিজেই আবার ভিক্ষুকের সুরতে প্রশ্ন করে, পারলে বলেন জিব্রাইল কোথায়? আবু বকর বলে, কত সময় লাগবে? বলে, আপনি যত দ্রুত বলতে পারেন। আবু বকর বলে, ভাই, আমি চক্ষু বন্ধ করব আর খুলবো, এর ভিতরেই বইলা দেব জিব্রাইল কোথায়। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক এবার চক্ষু বন্ধ করছে, চক্ষু খুলছে। ভিক্ষুকের সুরতে জিব্রাইল বলে, ভাই আবু বকর, তুমি চক্ষু বন্ধ কইরা কি করছো? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ভাই, আমি চক্ষু বন্ধ কইরা আসমান জমিনের ভিতরে সব জায়গায় জিব্রাইল খুঁজছি, আটটা জান্নাত খুঁজছি, সাতটা জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকর, জাহিম, হাউইয়া, সমস্ত জান্নাতের ভিতরে জাহান্নামের ভিতরে আমি জিব্রাইলকে খুঁজছি। মাওলার আরশে আজিমের আশেপাশেও খুঁজলাম, আমি জিব্রাইলকে কোথাও পাই নাই, পাই নাই। আমার মনে হয় আমার সামনে যে উপস্থিত সেই হইল জিব্রাইল। নারায়ে তাকবীর। জিব্রাইলের আর বুঝতে বাকি নাই আবু বকর আমার সেই ক্ষমতাশীল ব্যক্তি। কেমন সে আবু বকর? ভাই, আমি ঘটনাটা কেন বললাম? আল্লাহ পাক তাদেরকে জান্নাতে সার্টিফিকেট দিল দুনিয়ায়, তারপরেও তারা নেকের জন্য পাগল। আর আমরা দুনিয়ার ভিতরে আজকে কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা, কোন মোল্লা মৌলবী হইলাম আজকে নেকের জন্য পাগল তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ আর মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না। কারা কারা নিয়ত করতে পারেন, আর একবার আমার আল্লাহরে দুইটা হাত দেখায়া দেন, আল্লাহ। আর জোরে, আমার মাওলা দেখুক, আল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আমিন। ও আমার রৌমারীর আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলের কান লাগাইয়া শোনো। কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছো? আজকে এই মজলিস পাইছো, আর জীবনে পাবা কিনা কোনো গ্যারান্টি নাই। বাবা, 10টা মিনিট একটু আসন দিয়া বসো, আর চক্ষু দুইটা বন্ধ কইরা দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর মনে মনে ভাবো, আমি কেন দুনিয়ায় আসলাম, কি করতেছি আর কি নিয়ে কবরে রওনা করছো। ওই কবরে কিন্তু কোনো দলের পরিচয় চলবে না, নেতার পরিচয় চলবে না, ক্ষমতার গরম চলবে না, বংশের গরম চলবে না।